নমস্কার বন্ধুরা, ছাদ বাগিচা চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। দেখুন আজকে একটা খুব সুন্দর গাছ নিয়ে চলে এসেছি। কত সুন্দর ফলের গাছ, দেখতেই পাচ্ছেন ছোট্ট ছোট্ট বেদানা ধরে আছে। দেখুন গাছটাকে একটু আপনাদের গাছটাকে দেখাই, কত সুন্দর, প্রত্যেকটা ডালে কত সুন্দর বেদানা ধরে আছে দেখুন। তাই আজকে চলে এলাম বেদানা গাছের পরিচর্যা নিয়ে আপনাদের জানাতে। এই যে গাছটা দেখুন কত বড় টবে লাগানো আছে, গাছটা দেখুন কতটা বড়, দেখে নিন একবার গাছটাই, দেখুন আরও ফুল এসেছে। তো বন্ধুরা দেরি না করে শুরু করে দিই, এই গাছটার কী কী পরিচর্যা নিয়েছি আপনারা শুনতে থাকুন আর দেখতে থাকুন। গাছটা যখন ফুল আসেনি প্রায়, তখন আমরা একটি ভিটামিন স্প্রে করি, যেটা আপনারা আগের ভিডিওতে অবশ্য হয়তো লক্ষ্য করেছেন, অ্যাগ্রোমিন গোল্ড। মাটি তৈরির পদ্ধতি তো আপনারা জানেনই, যে ইউনিক প্রসেসে আমরা তৈরি করে থাকি সেই প্রসেসেই মাটি তৈরি করা আছে, তাই মাটি তৈরি নিয়ে আর কিছু বলছি না। এবারে চলে আসছি গাছে। দেখুন অ্যাগ্রোমিন গোল্ড যে ভিটামিনটা, এটা কিন্তু ফুল আসার আগে আমরা স্প্রে করে দিই উপরে, গাছের উপরে, গাছের পাতার উপরে। আচ্ছা, তারপরে দিতে থাকি হচ্ছে আপনার এই মাটিতে মাসে একবার করে খোল পচার জল, তরল জৈব সার, ঠিক আছে। আর যে কিচেন ওয়েস্ট, আপনারা যে ঘরে যে জৈব সারটা তৈরি করছেন সেটা তো স্প্রে সেটা তো দিচ্ছেনই। তাছাড়া মাঝে মধ্যে একটু নিম অয়েল স্প্রে করতে পারেন যাতে পোকা গাছের না লাগে। দেখুন, আর জল টল তো দেবেনই। আর যে খোল পচার জল আমরা মাসে একবার করে ব্যবহার করে থাকি হচ্ছে খোল পচার জল। দেখুন ফুল, দেখুন কতগুলো করে ফুল এসেছে, দেখুন একবার। এই দেখুন ফুল ধরে আছে, প্লাস দুটো বেদানা, সাইজগুলো অনেকটাই বড় হয়ে গেছে। এই গাছটিতে কিন্তু কোনো গুটি ঝরেনি, তার আগে যেহেতু আমরা ভিটামিন স্প্রে করেছিলাম তাই কোনো রকম যে ফুল হয়ে গুটি হয়ে ঝরে গেল তা কিন্তু হয়নি। দেখুন গুটিগুলো অনেকটাই বড় হয়ে ফলের আকার নিয়ে নিয়েছে। তো বন্ধুরা আপনারা তো মাটিটা ইউনিক প্রসেসে তৈরি করছেন, যার জন্য আপনাদের গাছ নিয়ে অত ভাবতেই হবে না। তাছাড়া যেটা আপনারা দিচ্ছেন একটু ভিটামিন স্প্রে করতেই হবে ফুল আসার আগে, আর দিতে হবে তরল জৈব সার, খোল পচার জল, মাঝে মধ্যে একটু নিম অয়েল স্প্রে করবেন, আর জৈব সার, সম্পূর্ণ জৈব সারের ওপরেই কিন্তু আমরা গাছগুলো লাগিয়ে থাকি। দেখুন এই যে ফলের গাছ, ওখানে আমার ছোট্ট ছেলেটা খেলছে জল নিয়ে।
দেখুন, বেদানা খেতে কার না ভালো লাগে, তাই না? বিশেষ করে যদি নিজের হাতে লাগানো হয়, তবে ছাদের মতন জায়গায়, মাটিতে তো হবেই, নিচে যাদের বাগান থাকে, কিন্তু ছাদে যে এত সুন্দর হতে পারে সেটাই আপনাদের কাছে অনেক আনন্দের হয়ে উঠবে যখন আপনাদের গাছ, হাতে লাগানো গাছে এত সুন্দর সুন্দর ফল ধরবে। দেখুন, দেখুন ফুলগুলো, এই দেখুন, এই দেখুন একটা কতগুলো এসেছে দেখুন, একটা, এই যে এটাও কিন্তু প্রায় গুটি ধরছে, তাই এটাও কাউন্ট করে নিচ্ছি, দুটো, তিনটে, চারটে, দেখুন এটা কতটা বড় হয়ে গেছে, এটাও গুটি কিন্তু হতে শুরু করে দিয়েছে, পাঁচটা, দাঁড়াও, এ দেখুন এটাও কিন্তু ফুল থেকে গুটি হতে লেগেছে, ছটা, এটা চলে এসেছে 7 নম্বর, 7, এই দেখুন এখানে দুটো আছে, 8, 9, 9টা, আর নিচে এখনও ফুল রয়েছে, এটার কিন্তু এখনও গুটি আসেনি। তাহলে 9টা। দেখুন এই একটা ছোট্ট গাছে আপনারা দেখতেই পাচ্ছেন 9খানা বেদানা ধরেছে, দেখুন কতটা বড় হয়ে গেছে। তাই আপনাদেরকে তো বলেই দিয়েছি, খুব সহজ টিপস, খুব সহজ উপায়ে করতে পারবেন, তেমন কোনো খাটনির দরকার পড়বে না। আমি নিজেও অনেক কম সময় পাই, কম সময়ের মধ্যেই এত সুন্দর কিন্তু বেদানা হয়ে গেছে। আদর্শ জল নিয়ে খেলছে, এই যে আমার ছেলে আদর্শ, হাই হাই। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারাও বেদানা গাছ ঘরে লাগান, আর এত সুন্দরভাবেই আপনাদেরও ফল ধরবে। খুব সামান্য যত্নেই, ঘরের সামান্য উপকরণ দিয়েই তৈরি করে ফেলুন আপনাদেরও ছাদ বাগানে বেদানা গাছ। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো থাকবেন।